বিশতম রাষ্ট্রপতি মেয়াদের শেষের দিকে থাকায় তেইশতম রাষ্ট্রপতি নির্বাচন নিয়ে নানান জল্পনা কল্পনা শুরু হয়েছে। নির্বাচন কমিশনের তফসিল অনুযায়ী আগামী আঠারোই ফেব্রুয়ারি রাষ্ট্রপতি নির্বাচন হতে যাচ্ছে। তো দেশের সর্বোচ্চ পদে কে নির্বাচিত হবেন এবং কারা নির্বাচিত করবেন তা সংবিধানে উল্লেখ করা হয়েছে অনেক আগেই। তো আজকে আমার এই প্রতিবেদনে রাষ্ট্রপতি নির্বাচিত হতে যেসব যোগ্যতা লাগে সেই বিষয়ের উপর অজানা কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো মূল ভিডিওটি শুরু করার আগে সবার প্রতি রিকোয়েস্ট থাকবে যে যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন আর পাশের বেল বাটনটি অন করে রাখবেন যাতে এই রকম তথ্যগুলো সবার আগে আপনার কাছে চলে যায়। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। রাষ্ট্রপতি নির্বাচিত হতে যেসব যোগ্যতা লাগে, সংবিধানের আটচল্লিশ বাই এক অনুচ্ছেদে বলা হয়েছে বাংলাদেশে একজন রাষ্ট্রপতি থাকবেন যিনি আইন অনুযায়ী সংসদ সদস্যদের মাধ্যমে নির্বাচিত হবেন। রাষ্ট্রপ্রধান রূপে রাষ্ট্রপতি রাষ্ট্রের অন্য সব ব্যক্তির ঊর্ধ্বে স্থান লাভ করিবেন এবং এই সংবিধান ও অন্য কোনো আইনের দ্বারা তাহাকে প্রদত্ত ও তাহার উপর অর্পিত সব ক্ষমতা প্রয়োগ ও কর্তব্য পালন করিবেন। রাষ্ট্রপতি হওয়ার যোগ্যতা। সংবিধানের আটচল্লিশ বাই চার অনুচ্ছেদে বলা হয়েছে কোনো ব্যক্তি রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার যোগ্য হইবেন না যদি তিনি পঁয়ত্রিশ বছরের কম বয়স্ক হন অথবা সংসদ সদস্য নির্বাচিত হইবার যোগ্যতা না হন অথবা কখনো এই সংবিধানের অধীনে অভিসংশোধন দ্বারা রাষ্ট্রপতির পদ হইতে অপসারিত হইয়া থাকেন। রাষ্ট্রপতি সংবিধানের পঞ্চাশ বাই এক অনুচ্ছেদে বলা হয়েছে এই সংবিধানের বিধানাবলী সাপেক্ষে রাষ্ট্রপতি কার্যভার গ্রহণের তারিখ হইতে পাঁচ বছর মেয়াদে তাহার পদে অধিষ্ঠিত থাকিবেন। তবে শর্ত থাকে যে রাষ্ট্রপতির পদে মেয়াদ শেষ হওয়া সত্ত্বেও তাহার উত্তরাধিকারী কার্যভার গ্রহণ না করা পর্যন্ত তিনি স্থায়ী পদে বহাল থাকিবেন। একাদিক্রমে হোক বা না হোক দুই মেয়াদে অধিক রাষ্ট্রপতির পদে কোনো ব্যক্তি অধিষ্ঠিত থাকিবেন না। স্পিকারের উদ্দেশ্যে স্বাক্ষরযুক্ত পদ যোগে রাষ্ট্রপতি স্থায়ী পদ ত্যাগ করিতে পারিবেন। রাষ্ট্রপতি তাহার কার্যভার কালে সংসদ সদস্য নির্বাচিত হইবার যোগ্য হইবেন না এবং কোন সংসদ সদস্য রাষ্ট্রপতি নির্বাচিত হইলে রাষ্ট্রপতি রূপে তাহার কার্যভার গ্রহণের দিনে সংসদ তাহার আসন শূন্য হইবে।
কখন হবে রাষ্ট্রপতি নির্বাচন? সংবিধানের একশো তেইশ বাই এক অনুচ্ছেদে বলা হয়েছে, রাষ্ট্রপতি পদের মেয়াদ অবসানের কারণে উক্ত পদ শূন্য হইলে মেয়াদ সমাপ্তির তারিখের পরবর্তী নব্বই দিন হইতে ষাট দিনের মধ্যে শূন্য পদ পূরণের জন্য নির্বাচন অনুষ্ঠিত হইবে। তবে শর্ত থাকে যে, যে সংসদের দ্বারা তিনি নির্বাচিত হইয়াছেন সেই সংসদের মেয়াদকালে রাষ্ট্রপতির কার্যকাল শেষ হইলে সংসদের পরবর্তী সাধারণ নির্বাচন না হওয়া পর্যন্ত অনুরূপ শূন্য পদ পূর্ণ করিবার জন্য নির্বাচন অনুষ্ঠিত হইবে না এবং অনুরূপ সাধারণ নির্বাচনের পর সংসদের প্রথম বৈঠকের দিন হইতে তিরিশ দিনের মধ্যে রাষ্ট্রপতির শূন্য পদ পূর্ণ করিবার জন্য নির্বাচন কমিশনকে অনুষ্ঠিত করিতে হইবে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে একটা রাষ্ট্রপতি হইতে গেলে তাকে সর্বপ্রথম যে টাইটেলটা পূর্ণ করতে হবে সেটা হচ্ছে তার বয়স পঁয়ত্রিশ বছর হতে হবে এবং তিনি সংসদে সংসদ সদস্য নির্বাচিত হতে হবে এবং তারপরেই তাকে বিচার বিশ্লেষণের মাধ্যমে তাকে রাষ্ট্রপতি করা হবে এবং একজন রাষ্ট্রপতি মাত্র দুইবার রাষ্ট্রপতি থাকতে পারবেন, তারপর তিনি আর রাষ্ট্রপতি থাকতে পারবেন না। উপরোক্ত আলোচনা থেকে আমরা এটাই বুঝলাম। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।